আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। যারা স্পেশালিটি ছবি প্রিন্ট করতে চান, ল্যাব কোয়ালিটি প্রিন্ট চান, তাদের জন্য আজকের এই ভিডিওটা। এবং আমরা দুইটা ছবি প্রিন্টার দেখিয়ে দিচ্ছি, জেনুইন ফটো ছবি প্রিন্টার। তো ডকুমেন্টও প্রিন্ট করতে পারবেন। ছবির জন্য সবচেয়ে বেস্ট প্রিন্টার এই দুইটাই, এল আটশো পাঁচ এবং আশি পঞ্চাশ। তো এর আটশো পাঁচ এখন বন্ধ হয়ে যাচ্ছে দিন দিন। তো আশি পঞ্চাশ এটা হলো নিউ প্রিন্টার। আটশো পাঁচ বন্ধ হয়ে গেলে আশি পঞ্চাশে এখন থেকে আসবে। তো দুটোটা প্রোডাক্টই আমাদের কাছে আছে, কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন। চাইলে আমাদের ঠিকানা এসে দেখে শুনে নিতে পারবেন। আমরা সব সময় সকল ধরনের প্রিন্টার নিয়ে কাজ করি এবং বিষয়টা হলো নিউ প্রোডাক্ট আমরা সিল করে থাকি। কোনো সেকেন্ড হ্যান্ড প্রিন্টার আমাদের কাছে পাবেন না। আমরা শুধু নিউ যারা প্রিন্টার কিনবেন তারাই কল দিবেন। এবং প্রত্যেকটা প্রিন্টারের অরিজিনাল কালি আমাদের কাছে পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রিন্টার অরিজিনাল কালিও আমাদের কাছে অ্যাভেলেবেল। এইচপি, ক্যানন, ব্রাদার এবং যে কোনো ধরনের মডেলের কালি, সকল ধরনের কালি আমাদের কাছে পেয়ে যাবেন। তো শুরুতেই আসি এল আশি পঞ্চাশ, এটা কি কি আছে। যারা স্পেশালিটি, আবারও বলছি, ছবি প্রিন্ট করতে চান, জেনুইন ল্যাব কোয়ালিটি প্রিন্ট, ছয় কালির printer, light cyan light magenta extra আছে, এর জন্যই কিন্তু এটা ছবি প্রিন্টার। তো আমরা অনেক সময় ভুলভাল বুঝি যে সব প্রিন্টারে ছবি প্রিন্ট হয়, কিন্তু জেনুইন এক্স্যাক্টলি কালার আসে না। তো আপনি এই দুইটাতেই জেনুইন কালারটা পেয়ে যাবেন, কারণ যেহেতু ছয় কালির প্রিন্টার, জেনুইন ছবি প্রিন্টার লেখাই আছে, এটা জেনুইন ফটো প্রিন্টার। তো আশি পঞ্চাশে কী কী আছে বলে দিই। এটা আপনি প্রিন্ট করতে পারবেন, ছবি প্রিন্ট করতে পারবেন এবং আইডি কার্ড প্রিন্ট করতে পারবেন। এটা কিন্তু আইডি কার্ডের ট্রে দেওয়া আছে এবং ওয়াইফাই আছে। যারা মোবাইল থেকে প্রিন্ট করতে চান ওয়াইফাইয়ের মাধ্যমে এটা দিয়ে প্রিন্ট করতে পারেন। এবং খুবই কোয়ালিটিফুল প্রিন্টার, সব দোনোটা মডেলই কোয়ালিটিফুল প্রিন্টার। আমরা কখনোই যেটা ছবি প্রিন্টার এটা ছবি প্রিন্টারই বলে বিক্রি করি। এবারে অন্য প্রিন্টারে ইপসনে কাজ করা যায়, কিন্তু জেনুইন কালারটা কিন্তু আসে না। তো আপনি যখন জেনুইন ছবি প্রিন্টার নেবেন তখনই জেনুইন কালারটা আসবে। এবং এই প্রিন্টারগুলিতে অরিজিনাল কালি চালাতে হবে। আপনারা যখনই চায়না চালাবেন প্রিন্টার হেড নষ্ট হয়ে যেতে পারে, সমস্যা হতে পারে, তখন কোম্পানি কিন্তু ওয়ারেন্টি অ্যালাউ করবে না। তো আপনার অরিজিনাল কালি চালাবেন, দুই তিন বছরও প্রিন্টার কিছু হবে না এবং ধুলাবালুর থেকে বাঁচিয়ে রাখতে হবে। তো আশি পঞ্চাশ আবার একটু বলে দিই এটা কী কী আছে। এটা print, wifi, I D card print এবং জেনুইন ছবি প্রিন্টার। তো দেখা যায় এক সেট কালি আছে এখন, এই এক সেট কালিতে আপনারা পাঁচ হাজার পেজ প্রিন্ট করতে পারবেন। ছবি প্রিন্ট করলে আরেকটু কমে যাবে, কারণ ছবিতে একটু কালি বেশি টানে বিভিন্ন কালার মিলে। তো জেনুইন ছবি প্রিন্টার যারা চান ইপসন আশি পঞ্চাশ দেখতে পারেন। দোনোটাই কিন্তু আমি ছবি প্রিন্টার দেখিয়ে দিচ্ছি, শুধু অনলি এ ফোর প্রিন্ট করতে পারবেন।
শুধু অনলি এ ফোর প্রিন্ট করতে পারবেন। তো আশি পঞ্চাশের প্রাইসটা যদি আমরা একটু বলে দিই, আশি পঞ্চাশের প্রাইস থাকবে বত্রিশ হাজার টাকা। এটা কিন্তু আমরা এই মুহূর্তে বাজারে অনেক ক্রাইসিস, আমরা সেরা প্রাইসটাই আপনাদের জন্য রাখছি। এটার প্রাইস থাকবে আশি পঞ্চাশ বত্রিশ হাজার টাকা, এক বছর অফিসিয়ালি ওয়ারেন্টি সহকারে। তারপরে যদি আসি আমরা এল আটশো পাঁচ, এল আটশো পাঁচ কিন্তু বহুত ফেমাস প্রিন্টার, তো বাংলাদেশে এখন অনেক ক্রাইসিস। তো আমরা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, যাদের প্রয়োজন হবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন। আর চাইলে তো আমাদের ঠিকানা দেওয়া থাকবে, আমাদের শোরুমে সরাসরি এসে দেখে শুনে নিতে পারেন। আরও কিছু কথা বলে রাখি, আপনাদের জন্য সুবিধা হবে। আমাদের এখান থেকে প্রোডাক্ট নিলে ভয় পাওয়ার কিছু নাই। আমরা যেই কথাটা বলি, যেভাবে বলি সেভাবেই প্রোডাক্টটা কিন্তু আমরা আপনাদের হাতে নাগালে তুলে দিই। আমরা কিন্তু ইউটিউব করছি অনেক বছর ধরে, তো এখানে বিলিফের জায়গাটা আপনাদের আমরা রাখি। আমরা কখনো ছয় নয় পছন্দ করি না, আমরা যেভাবে বলি সেভাবে দিই। কখন অনেকে ভয় দেখাবে আপনি কালি পরিবর্তন করে রাখবে, দুই নাম্বার কালি দিবে, এটা আপনি মিথ্যা কথা ওরা বলে। আপনারা আসবেন আমাদের এখানে দেখে শুনে নেবেন, আমরা চ্যালেঞ্জ করে প্রোডাক্ট সেল করে থাকি। চলে আসবেন আমাদের ঠিকানায়। তো এল আটশো পাঁচ কী কী আছে একটু বলে দিই। এল আটশো পাঁচ ওয়াইফাই জেনুইন ছবি প্রিন্টার এবং নর্মাল প্রিন্ট তো করতেই পারবেন, আইডি কার্ডও ট্রে কিনে প্রিন্ট করতে হবে। আশি পঞ্চাশে ট্রে দেওয়া আছে, কিন্তু আটশো পাঁচে ট্রেটা কিনে নিতে হবে। তো আবার একটু বলে দিই, আটশো পাঁচ জেনুইন ছবি প্রিন্টার, ওয়াইফাই আছে, মোবাইল থেকে প্রিন্ট করতে পারবেন এবং ডকুমেন্টও প্রিন্ট করতে পারবেন। সব প্রিন্টারে কিন্তু ডকুমেন্ট প্রিন্ট করা যায়। তো এল আটশো পাঁচও আপনার দেখা যায় ব্ল্যাকে লেখা আছে আপনার তিন হাজার হবে পেজ, আর কালারে লেখা আছে চার হাজার পাঁচশো চারশো হবে। তো এত পেজ ফার্স্ট টাইম হবে না, কারণ কালি দিয়ে রেডি হতে একটু কালি টেনে নেয়, একটু কম হতে পারে, কিন্তু এরপরও আমরা মনে করি কিছুটা কম হলেও কোয়ালিটি ফুল প্রিন্টার পেয়ে যাবেন। যাদের আটশো পাঁচ লাগবে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন। তো এল আটশো পাঁচের প্রাইসটা আমরা যদি একটু বলে দিই, এল আটশো পাঁচের প্রাইস থাকবে পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা কিন্তু এক বছর ওয়ারেন্টি সহকারে। আর দুইটার ক্রান্তিও আমি বলে দিই। ইপসন, ইপসন কিন্তু ফার্স্ট টাইম যখন বাংলাদেশে আসছে তখন ইন্দোনেশিয়ার থেকে আসছে, তো ইন্দোনেশিয়ার থেকে আসছে, এখন আসছে ফিলিপাইন থেকে, আবার থাইল্যান্ড থেকেও। যেখানে শাখা থাকবে যে দেশে, ওই দেশের নামটাই কিন্তু উল্লেখ হবে, তো এটাই থাকে। তো আশি পঞ্চাশ আসছে মেড ইন ইন্দোনেশিয়ার থেকে, ইন্দোনেশিয়ার প্রোডাক্ট। আর এল আটশো পাঁচ এটা মেড ইন ফিলিপাইন। তো দুটোটাই আমি বলে দিলাম। আশি পঞ্চাশের প্রাইস থাকবে বত্রিশ হাজার টাকা, এল আটশো পাঁচের প্রাইস থাকবে পঁয়তাল্লিশ হাজার টাকা, এক বছর ওয়ারেন্টি সহকারে। এবং যে কোনো ধরনের টোনার, কার্ডিস, প্রিন্টার যে কোনো ব্র্যান্ডের আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের ঠিকানাটা একটু বলে দিই।
আমাদের ঠিকানা নিউ এলিফ্যান্ট রোড, মাল্টিপ্ল্যান সিটি সেন্টার, লেভেল এইট, আটশো তিরিশ আটশো বাউন্ন নম্বর শপ। চলে আসবেন আমাদের ঠিকানায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।